ইতালিতে হঠাৎ করে প্রচুর পরিমাণে নুলাস্তা বের হচ্ছে। অর্থাৎ যারা ইতালি ভিসা বলেন বা নুলাস্তার জন্য বলেন আবেদন করেছিলেন, একটা সময় খুবভাবে সংবাদ এসেছিল যে না, ইতালির প্রচুর পরিমাণে নুলাস্তা বের হচ্ছে। তবে পরিশেষে যেটা দেখা গেছে যে আসলে নুলাস্তাগুলো ফেক, অর্থাৎ আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট ফেক নুলাস্তা এখন পর্যন্ত, বিশেষ করে যারা আবেদন করার পরে মার্চে বিশেষ করে আবেদন করার পর নুলাস্তা পেয়েছেন, তাদের অধিকাংশ নুলাস্তাই ফেক। এবং দুই হাজার তেইশ সালে যারা আবেদন করেছিলেন অনেকেই এখন পর্যন্ত বলেন যে ভাইয়া দুই হাজার তেইশ সালের কিছু বলেন, কারণ আমি তো ডিসেম্বরে আবেদন করেছিলাম, তো কি নুলাস্তা কি এখন থেকে ওঠা বন্ধ হয়ে গেছে নাকি এখন পর্যন্ত আমরা অপেক্ষায় থাকতে পারবো? তো welcome back, আমি শাকিব খান রকি ইতালির মিলান থেকে। এই মুহূর্তে ইউটিউব এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন প্রত্যেককে স্বাগতম। অবশ্যই অনুরোধ থাকবে যারা ফেসবুক পেজে যুক্ত হননি অবশ্যই যুক্ত হয়ে যাবেন এবং অবশ্যই ভালো লাগলে পারে শেয়ার করবেন। তবে আবারও বলে দিচ্ছি, আমার নামে যেহেতু ফেক পেজ আছে তো সেক্ষেত্রে অবশ্যই একটু সাবধানে থাকবেন। তো আজকে যেটা বলছিলাম যে ইতালিতে প্রচুর পরিমাণে নুলাস্তা বের হচ্ছিল, এই কথাটা আপনারাও যেমন জানেন বা আমরাও কিন্তু বলেছি, কিন্তু হঠাৎ করে দেখা যাচ্ছে যে সম্পূর্ণ একটা ফেক। অর্থাৎ নুলাস্তা বের হয়েছিল হাতে গোনা কয়েকটা, বা এখন পর্যন্ত কিন্তু নুলাস্তা বের হচ্ছে। তো বিশেষ করে যারা সংবাদ পান বা সংবাদ শুনে থাকেন যে না নুলাস্তা বের হচ্ছে, তার মানে আমার নুলাস্তা হয়তো বা চলে আসবে বা খুব দ্রুত, তো তাদের উদ্দেশ্যে বলতে চাই যে এখন পর্যন্ত যতগুলো নুলাস্তা বাংলাদেশে পাঠানো হয়েছে তার অধিকাংশ ক্ষেত্রে এইট্টি পার্সেন্টই ফেক। অর্থাৎ ঝড়ে ওই যে বক পড়ে কথায় আছে না আমাদের এলাকার ভাষায়, তো আসলে অনেকেরই ঝড়ে বক পড়েছে। অর্থাৎ যারা নুলাস্তা নিয়ে এত লাফালাফি করেছিলেন অধিকাংশ নুলাস্তাই ফেক পাঠানো হয়েছে। অথবা আপনাকে বলেছে যে না নুলাস্তা বের হয়েছে সমস্যা নেই, তোমার মেইল আমি করে দেবো, অবশ্যই ভিএফএস গ্লোবাল থেকে তোমার যখন ডাকবে আমি তখন তোমাকে নুলাস্তা পাঠাবো, তুমি তখন যাওয়ার পরে তাদের সঙ্গে সাক্ষাতে তারপর বুঝতে পারবা যে না আসলে আমি ইতালিতে কবে আসবো। তো এইরকম একটা চক্র আছে, বা এরকম একটা বলবো না, হাজার হাজার চক্র আছে যারা যেহেতু অ্যাপয়েন্টমেন্ট একটা সিস্টেম এসেছে ভিএফএস গ্লোবালে, তো সেই ক্ষেত্রে আপনাদের জন্য অনেক যেমন সহযোগিতা বা সাহায্য যেটাই বলেন না কেন, অনেক কিছু আপনারা এখন আগে থেকেই বুঝতে পারেন যে না আমি হয়তো বা আসতে পারবো বা পারবো না। তো এই অ্যাপয়েন্টমেন্ট জালিয়াতি যে কত পরিমাণে হচ্ছে এটা হয়তো বা আপনারা বুঝতে পারবেন যাদের বিশেষ করে ইতালিতে আবেদন করেছেন আপন লোক নাই, তো শুধুমাত্র অ্যাপয়েন্টমেন্টের কথা বলে যে না সমস্যা নেই তোমার মেইল আমি করে দেবো, বা একটা ফেক মেইল আপনাদেরকে পাঠিয়ে দিচ্ছে যে সমস্যা নেই দেখো ভিএফএস গ্লোবাল থেকে আমার কিন্তু মেইল করছে যে না তুমি অ্যাপয়েন্টমেন্ট পেয়ে গেছো। তো তারপরে মূলত টাকা হাতিয়ে নেওয়ার একটা বড় কৌশল। তো বিশেষ করে যারা এখন পর্যন্ত নুলাস্তা পাওয়ার পরে আপনাদের লোক বলেছে যে না ভাইয়া কিছুদিন অপেক্ষা করুন বা অ্যাপয়েন্টমেন্ট আমি নিয়ে দেবো, তো এর আগেও আমি কয়েকটা কথা বারবার বলেছি। তো একটা কথা যেহেতু বারবার বলতে না আমার পছন্দ হয় না আপনাদের ভালো লাগে, যে সেটা হচ্ছে অবশ্যই ভিএফএস গ্লোবাল থেকে যতক্ষণ পর্যন্ত না আপনার অ্যাপয়েন্টমেন্ট অ্যাপ্রুভ করবে ততক্ষণ পর্যন্ত কেউ টাকা পয়সার লেনদেন করবে না। হয়তোবা অনেকে এই বিষয়টি মেনে নিতে চাইবে না যে না ভাইয়া তোমার আমি নুলাস্তা পাঠাবো, হয়তোবা তুমি পরবর্তীতে আমার টাকা দিলে না।
বা এই সমস্ত ঝামেলায় আমি কি কারণে জড়াবো? তোমার নুলাস্তা বের হয়েছে, তুমি টাকা দাও, সমস্যা নাই, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দিচ্ছি, বা তুমি পরবর্তীতে নিজেও নিতে পারবা। তো এইখানে আসলে আমার কিছু বলার নাই। তো এই কারণেই মূলত বলি যে প্রতিবার একটা কথাই বারবার বলি যে না, আপন লোক বা কাছের যদি কেউ থাকে তাদেরকে দিয়ে অ্যাপ্লাই করুন, যেন মানুষটা ভরসার হয়। অবশ্যই আমি জানি যে হয়তো বা অনেকের আপন লোক বা কাছের কেউ নাই এবং তারা হচ্ছে দুর্ঘটনার শিকার সব থেকে বেশি হন। তো অনেকের পাড়া প্রতিবেশী আছে, অনেকের আত্মীয় স্বজন আছে, নুলাস্তা পাঠাইছে, রিসিভতা পাঠিয়ে দিয়েছে। তো অনেক কিছু দেখার পরেও আসলে কিছু বলতে পারে না যে ভাই কারে বিশ্বাস করবো দুনিয়াতে। তো এটা হচ্ছে সব থেকে বড় কথা। তো বিশেষ করে এখন এই মুহূর্তে আপনারা যারা নুলাস্তার সংবাদের অপেক্ষায় আছেন যে না হয়তো বা আমার নুলাস্তা বের হবে খুব দ্রুত, বা হয়তো বা আমি নুলাস্তা পেয়েছি যেহেতু ইতালিতে আসতে পারবো, তো তাদের উদ্দেশ্যে বলতে চাই যে অবশ্যই একটু ভেরিফাইড করে নেবেন যে আসলে আপনার নুলাস্তা সঠিক নাকি ভুল। যেহেতু ভিএফএস গ্লোবাল ছাড়া হান্ড্রেড পার্সেন্ট ভাবে ভেরিফাই আপনাকে কেউ করে দিতে পারবে না। তো এইখানে হচ্ছে সব থেকে বড় একটি প্রবলেম যে অবশ্যই আপনাকে ভিএফএস গ্লোবাল যতক্ষণ পর্যন্ত না অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে ততক্ষণ যেমন আপনি আসতে পারবেন না ততক্ষণ পর্যন্ত, সেরকম অবশ্যই অ্যাপয়েন্টমেন্ট যদি অন্য কেউ বলে যে না আমি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দিচ্ছি, তো সেই ক্ষেত্রে অবিশ্বাসের একটা কারণ থাকাটাই স্বাভাবিক। তো দয়া করে যাদের কেউ নাই, যারা এখন পর্যন্ত নুলাস্তার জন্য আবেদন করার পরও কোনো সাড়া পাননি, তাদেরকে আমি বলবো অপেক্ষা করতে। অর্থাৎ সবে মাত্র শুরু হয়েছে, সেটা ডোমেস্টিক বলেন, স্পন্সর বলেন বা এগ্রিকালচার, অর্থাৎ এত অ্যাভেলেবেল না। তো দয়া করে এখন পর্যন্ত যারা নুলাস্তার কোনো রেজাল্ট পাননি, আমি আবারও বলছি এতটা টেনশনের কিছু নাই, অবশ্যই ইনশাল্লাহ আপনাদের জন্য ভবিষ্যতে ভালো কিছু আছে। তো যেটা বলছিলাম যে যারাই নুলাস্তা এই মুহূর্তে পাবেন অবশ্যই একটু ভেরিফাইড করে বা অবশ্যই একটু চিন্তাধারা করে তারপর টাকা পয়সা লেনদেন করবেন। কারণ একটা নুলাস্তার জন্য হয়তো বা অনেকে দশ লাখ, পনেরো লাখ, বিশ লাখ পর্যন্ত অনেকেই আছে বা তারও বেশি অধিক, শুধুমাত্র ইতালির স্বপ্নে আসার জন্য। তো স্বপ্নে ইতালি আসে, বাস্তবটা কিন্তু এত সহজ না। তো ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।